ইমুতে কল আসলে ডিসপ্লেতে দেখা যায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ইমুতে দেখা যায় অনেকে কল করলে আমাদের ইমো নোটিফিকেশানে শো করে না, সেক্ষেত্রে কে কল করছে এটা আমরা বুঝতেও পারি না, রিসিভও করতে পারি না। ঠিক এরকম সমস্যা যদি আপনার ইমোতে থেকে থাকে তাহলে আপনাদের ইমুতে কল আসলে নোটিফিকেশান না শো করার সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমরা আপনাদের দেখাতে চলেছি ইমুতে কল আসলে ডিসপ্লেতে শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে আপলোড করা হয়। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ইমোতে কল আসলে ডিসপ্লেতে না শো করার সমস্যার সমাধান করবেন। সেজন্য আপনারা ইমো অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন আপনাদের আঙ্গুল দিয়ে, তাহলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপ ইনফো এই অপশানে ট্যাপ করবেন। আপনারা অ্যাপ ইনফোতে ট্যাপ করার সাথে সাথে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে নিচে আসলে দেখতে পাবেন এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনারা এখান থেকে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এই অপশানে ট্যাপ করবেন। এখান থেকে আপনাদের ক্যাশ মেমোরি যেটা আছে সেটা আপনারা এখান থেকে ক্লিয়ার করবেন। সেই জন্য এখানে ক্লিয়ার ক্যাশ এই অপশান দেখতে পাবেন, আপনারা এই অপশানে ট্যাপ করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের ইমোর ক্লিয়ার ক্যাশ হয়ে যাবে। তারপর এখানে আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই নোটিফিকেশান। এই আপনারা এখানে নোটিফিকেশানের উপরে ট্যাপ করবেন। নোটিফিকেশানের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ ইমো নোটিফিকেশান। এটা যদি আপনারা যদি not allow করা থাকে, এটা যদি বন্ধ করা থাকে, আপনারা এখান থেকে অন করে নেবেন। তারপরে আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন যে কল, গ্লোবাল কল, যেগুলো এই অ্যানেবল বাটনগুলো, এগুলো সবগুলো যতগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে সবগুলো কিন্তু আপনারা অন করে রাখবেন। আপনাদের যদি কোনো অ্যানেবল বাটন এখান থেকে অফ হয়ে থাকে তাহলে আপনারা এক একটি করে সবগুলো আমি যেভাবে করতেছি ঠিক এরকমভাবে সবগুলো অ্যানেবল বাটন কিন্তু এখান থেকে আপনারা অন করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সবগুলো অ্যানেবল বাটনটি অন করে দিচ্ছি। আপনারাও ঠিক এরকমভাবে সবগুলো অ্যানেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। এখান থেকে আপনাদের সব অ্যানেবল বাটন অন করা হয়ে গেলে আপনারা একবার ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। তারপরে আপনারা এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আবারও আপনারা এই ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন। আপনারা এখান থেকে এখানে ওই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এখানে সেটিংস অপশন পেয়ে যাবেন। এখন এখান থেকেই সেটিংসে ট্যাপ করবেন। ট্যাপ করলে উপরে আপনারা দেখতে পাবেন নোটিফিকেশান নামের অপশান। আপনারা এখন এখান থেকে এই নোটিফিকেশান অপশানে ট্যাপ করবেন। নোটিফিকেশান অপশানে ট্যাপ করলে এরকম ইন্টারফেস সেভ করবে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই নোটিফিকেশান এটা বাটনে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দিকে দিচ্ছি এই সিট অ্যাজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনেবল নোটিফিকেশান সিট অ্যাজ। আপনারা এখান থেকে সিট অ্যাজ এই অপশানে ক্লিক করবেন।
ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনারা যে এনেবল বাটনটি দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অন করা আছে। যদি এখান থেকে আপনারা যদি অফ করা থাকে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের এই এনেবল বাটনটি অবশ্যই আপনারা অন করে দেখবেন। আপনারা এখান থেকে যে এনেবল বাটনটি আপনারা অন করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন নিচের সবগুলো এনেবল বাটন অন আছে কিনা। এখান থেকে যদি কোনো এনেবল বাটন যদি অফ থাকে তাহলে আপনাদের অন করে দিতে হবে, তাহলে আপনাদের ইমোতে কল আসলে ডিসপ্লেতে শো করে না, এই সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।